নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। কমিশনের নির্দেশে ফের হতে চলেছে বুথ রেশনালাইজেশন। গত নির্বাচন পর্যন্ত ১৫০০ ভোটার পিছু একটি করে বুথ ছিল। তার বেশি ভোটার থাকা বুথগুলিকে ভেঙে একাধিক বুথ গঠন করা হয়েছিল। এবার সর্বোচ্চ ভোটার সংখ্যা আরও কমিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশ, এবার একটি বুথে সর্বোচ্চ ১২০০ ভোটার থাকবে, অর্থাৎ ১২০০-র অধিক ভোটার থাকা বুথগুলিকে ফের ভাঙা হবে। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, বিএলও নিয়োগের নির্দিষ্ট নির্দেশিকা জাতীয় নির্বাচন কমিশন দিয়েছে। রাজ্য সরকার ও স্থানীয় প্রশাসনের স্থায়ী কর্মীকে বিএলও হিসেবে নিয়োগ করতে হবে। সেই ধরনের কর্মী পাওয়া না গেলে নির্দিষ্ট ফরম্যাটে ইআরও সই করে কমিশনকে জানাবে যে এই ধরনের কর্মী পাওয়া যায়নি। তারপর অঙ্গনওয়াড়ি কর্মী, অস্থায়ী শিক্ষক বা কেন্দ্রীয় সরকারি কর্মীদের নিয়োগ করা যেতে পারে। সর্বদলীয় বৈঠকে উপস্থিত রাজনৈতিক দলগুলিকে তাঁদের মনোনীত বুথ লেভেল এজেন্টদের তালিকা দ্রুত জমা দিতে বলা হয়েছে। কমিশনের নির্দেশে বলা হয়েছে, ভোটগ্রহণ কেন্দ্র এমনভাবে ভাগ করতে হবে যেখানে সব কিছু সামঞ্জস্য থাকে। ভোটারদের নতুন বুথে ভোট দিতে গিয়ে কোনো সমস্যায় পড়তে যাতে না হয় তা দেখতে হবে। একটি পরিবারের সদস্যরা যাতে একটি বুথে ভোট দিতে পারেন তা বুথ ভাগ করার সময় দেখা হবে। যেসব ভবনে আগে থেকেই ভোটগ্রহণ কেন্দ্র বা বুথ আছে সেখানে কোনো খালি রুম আছে কিনা তাও দেখতে হবে। তা থাকলে সেখানে ওই বুথ করা হবে। যে ভবনে তেমন কোনো অপশন বা সুবিধা নেই সেক্ষেত্রে পাশের কমিউনিটি হল বা অন্য কিছু আছে কিনা তা দেখতে হবে। যদি তা পাওয়া যায় তাহলে সেখানে নতুন ভোটগ্রহণ কেন্দ্র করা হবে। যদি না থাকে তাহলে বিকল্প ব্যবস্থা করা হবে। তবে নতুন ভোটগ্রহণ কেন্দ্র করার ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা, শৌচাগার ও পানীয় জলের ব্যবস্থা থাকতে হবে। অর্থাৎ ১২০০-র বেশি কোনো ভোটার কোনো ভোটগ্রহণ কেন্দ্র থাকবে না। যদি থাকে তা ভাঙা হবে, সব রকম সুযোগ সুবিধা সামঞ্জস্য বজায় রেখে।